নমস্কার বন্ধুরা, আজকে আর একটি রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। সেটা হচ্ছে কুমড়ো শাক, আর সেটা হবে বড়া দিয়ে, মটর ডালের বড়া দিয়ে। যে মটর ডাল বেটে রেখেছি আর কুমড়োর শাক সিদ্ধ করা আছে। আগে বড়াগুলো ভেজে নিই, তারপরে দেখুন কিভাবে আমি করছি। বড়াটা ঠিক বড়ার মতো ভাজবো না, এটা ওই ঝুড়ির মতো করে নেব। বন্ধুরা, এই যে আমি এবার এই বড়াটাকে এরকম করে ভেজে নেব, পুরো ঝুরঝুরে করে নেব। বন্ধুরা, এই যে আমার হয়ে গেল, ডালটা একদম ঝুরঝুরে করে নিয়েছি বড়াটাকে। এবার এটা তুলে নেব। বন্ধুরা, এই যে আমার হয়ে গেছে বড়াটা ভাজা। এবার আমি তেলের ওপর এই রসুন আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা রসুনটা দিয়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে শুকনো লঙ্কা রসুন। এবার আমি এই সিদ্ধ করা শাকটা দিয়ে দিচ্ছি। এই শাকটাকে ভালো করে ভাজতে হবে এখন। এবার আমি শাকের ওপর একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা অনেকক্ষণ আগেই দিতে হবে, এই সময় দিলাম, এরকম টাইমেই দিতে হবে ভাজার সময়, নাহলে হলুদের একটা গন্ধ থেকে যাবে।
এবার বন্ধুরা আমি এই যে বেটে রাখা সর্ষে, এই সর্ষেটা দিয়ে দেব। সর্ষেটা একটু বেশি বেটে রেখেছি, অতটা দেব না। এই ব্যাস, আর লাগবে না। এবার এটাকে অনেকক্ষণ বেশ কিছুক্ষণ নাড়ব, তারপর আমি নুন মিষ্টি দেব। এই কুমড়ো শাকে একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না খেতে, তার জন্য আমি একটু মিষ্টি দেবো। আগে তার আগে একটু নেড়ে নিই সর্ষেটা দিয়ে, এবার নুন দেবো, মিষ্টিটা দেবো। বন্ধুরা এবার আমি নুনটা দিয়ে দিচ্ছি, স্বাদ অনুসারে নুনটা দিয়ে নেবেন। এবার আমি নুন দেওয়া হয়ে গেছে, এবার চিনিটা দেব। এবার আবার আমি কিছুক্ষণ নাড়ব। বন্ধুরা এই যে এবার আমার ভাজা বড়াগুলো মানে ডালের ঝুড়িটা দিয়ে দেব, তাহলেই আমার এই শাকটা কমপ্লিট হবে। এই যে এবার এটা দিয়েও একটু নেড়ে নেব, বেশিক্ষণ নাড়তে হবে না। বন্ধুরা এইভাবে একবার তোমরা রান্না করে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগে। আর তোমরা কিভাবে করো কুমড়োর শাক এবার কমেন্টে জানাবে। এই যে আমার রেডি বন্ধুরা, এই যে আমার রেডি কুমড়ো শাক বড়া দিয়ে কুমড়োর শাক। তাহলে এভাবে তোমরা একবার রান্না করে দেখবে, খুব ভালো লাগে খেতে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ, নমস্কার।